হ্যালো বন্ধুরা, আজ তোমাদেরকে আমি Egg Pav Sandwich করে দেখাচ্ছি। এটা খেতে খুব মজাদার, বাচ্চাদেরও খুব পছন্দের। Sandwich করতে দেখো এরকম পাউরুটিগুলো আমি নিয়ে নিয়েছি, এইগুলো দিয়ে করব। এটা লাগবে আলু সিদ্ধ করে নিয়েছি, লাগবে তেল, সাদা তেল, নুন, একটু ধনের গুঁড়ো, একটু গোলমরিচ আর একটু জিরার গুঁড়ো। আর এই যে এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, ধনে পাতা, টমেটো, কাঁচা লঙ্কা কুচি, বাদাম ভাজা, দুটো ডিম সিদ্ধ করে নিয়েছি, টমেটো সস, চিলি সস আর Salad এর জন্য আমি শসা কেটে নিয়েছি। এই দিয়ে আমি বানিয়ে দেখাচ্ছি। দেখো এবার এই আলু সিদ্ধটাকে আমি মশলা দিয়ে মেখে নিচ্ছি। আলুগুলো ম্যাশ করে নিচ্ছি হাতেই। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, টমেটো, ধনে পাতা, বাদাম, নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন দেবে তোমরা, গোলমরিচ 1 চামচ, এটা ধনের গুঁড়ো, জিরার গুঁড়ো 1 চামচ। এবারে আলুটাকে ভালো করে মেখে নিতে হবে। এই যে আলু মাখা হয়ে গেছে, দেখো আলুটা এভাবে মেখে রেখেছি। ডিমগুলোকে এরকম গোল গোল করে কেটে রেখেছি। এবার আমি পাউরুটিটা কাটা দেখাচ্ছি। এই যে এভাবে দুফালি করে মাঝখান থেকে কেটে নেব। এই যে দেখো এভাবে কেটে নিয়েছি। এবারে এর মধ্যে আমি দেখাচ্ছি কিভাবে পুরগুলো ভরবো। প্রথমে একটু টমেটো সস দিয়ে দিলাম, আর এই পোর্শনে একটু চিলি সস লাগিয়ে দিচ্ছি। এবারে এই পুরটা দিয়ে দেবো এতে।
এভাবে দিয়ে দিলাম। দেখো, এবারে এটা চেপে দেব। ঠিক এভাবে সবকটা বানিয়ে নিতে হবে। এই যে গ্যাসে কড়া বসিয়ে নিয়েছি, এই প্যানটা একটু গরম হোক, ততক্ষণে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, এই যে আমি Sandwich গুলো করে নিয়েছি, চারটা রেডি করে নিয়েছি পুর ভরে। এবার এগুলো আমি হালকা করে একটু ভেজে নেব। প্যান গরম হয়ে গেছে, এবারে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। 2 চামচ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি এই Sandwich গুলো দিচ্ছি। একটা সাইড হয়ে গেলে উল্টে আরেকটা সাইড দিতে হবে। উল্টে দিচ্ছি, দেখো, এই দেখো কি সুন্দর হয়ে গেছে। গ্যাসটা মাঝারি করে রাখবে, নইলে পুড়ে যাবে। এভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। দেখো হয়ে গেছে Sandwich, 2 মিনিট টাইম লেগেছে, রেডি হয়ে গেছে। এবারে আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কি সুন্দর হয়েছে।
দেখো সুন্দর হয়ে গেছে, বাচ্চাদেরও খুব ভালো লাগবে এটা। সাথে একটু Salad সস দিয়ে তোমরা খেয়ে নেবে।